এতদিন ধরে আপনাদেরকে বলছিলাম যে বাঙালি দেখলেই বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু গতকালের যে ঘটনাটি ঘটেছে চেন্নাইয়ে, সম্পূর্ণ আলাদা। চেন্নাইয়ের কোয়াম্বাটুরে দুজনকে গ্রেপ্তার করে, তার মধ্যে দুজন ছিল, একজন হিন্দু, একজন মুসলিম। একজনের নাম হচ্ছে কবীর শেখ, আর একজনের নাম রাজু সিং। পুলিশ যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, তখন ওই রাজু সিংয়ের কাছে ডকুমেন্ট ছিল না দেখানোর মতো, আর কবির শেখের কাছে ছিল। কবির শেখ যখন তাকে পুলিশকে ডকুমেন্ট দেখিয়েছে, কবির শেখকে আটক করে এবং রাজু সিংকে পাঠানো হয় ডকুমেন্ট আনার জন্য। সে যখন তার রুমে গিয়ে ডকুমেন্ট আনে, ডকুমেন্ট আনার পর, সেই ডকুমেন্ট দেখার পর রাজু সিংকে ছেড়ে দেওয়া হয়। এখানে একবারে পরিষ্কার বলতে হচ্ছে, মাত্র বাঙালি নয়, এখানে বলতে বাধ্য হচ্ছি আমরা যে শুধুমাত্র বাঙালি নয়, তারা শুধুমাত্র দেখছে বাঙালি মুসলিম যারা রয়েছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দাও, তাদেরকে গ্রেপ্তার করে দাও। আপনি ভাবতে পারছেন, যেখানে রাজু সিংকে ছেড়ে দেওয়া হলো, কবির শেখকে আটক করে দেওয়া হলো। আমরা রাজু সিংয়ের সাথে কথা বলে জানতে পারলাম, রাজু সিং বলছে যেখানে আমাদেরকে নিয়ে গেছিল ওটা কোনো পুলিশ স্টেশন নয়। তাহলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে? কেন এই অত্যাচার নেমে আসছে বাঙালি মুসলিমদের ওপর? এখনও সরকার সেভাবে পদক্ষেপ নিচ্ছে না। আমরা দুদিন আগেই বীরভূমের ছজনকে বাংলাদেশে পাঠিয়েছে, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, সেই খবরটি করেছিলাম। সেই খবরটি দেখার পর চেন্নাই থেকে এই রাজু সিং আমার সাথে যোগাযোগ করে, একদম খুব ভালো ছেলে বললেই চলে। সে যোগাযোগ করছে, সে তার বাড়ির সঙ্গে যোগাযোগ করে পেরে উঠতে পারছিল না। হঠাৎ E9 সংবাদের খবর দেখার পর আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা প্রশাসনের কাছে সেই তথ্য পাঠাই। এখন পর্যন্ত তখন বাড়ির লোকের সাথে কোনো যোগাযোগ করতে পারছিলাম না বলেই পুলিশ প্রশাসনের কাছে সেই তথ্য আমরা পাঠিয়েছিলাম, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমার মনে হয় না। কারণ আমরা খবরের মাধ্যমে আমরা একটা পোস্টার তৈরি করেছিলাম তার বাড়ির লোকের সাথে যোগাযোগ করার জন্য। কোনোভাবে আমরা তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, কিন্তু গতকাল রাত 1টা থেকে এখন পর্যন্ত রাজ্যের প্রশাসন তার বাড়ি খুঁজে পায়নি। আমরা সব রকম ঠিকানা তাদেরকে দিয়েছিলাম, একটি বাড়ির নম্বর দরকার ছিল, তাদের সাথে কন্ট্যাক্ট করব, সেই ঠিকানা অবধি প্রশাসনকে দিয়েছি। এখনও বাংলার প্রশাসন ঘুমোচ্ছে রাত্রি 1টা থেকে দুপুর 1টা পর্যন্ত, যখন আমি ভিডিওটা তৈরি করছি। এইভাবে মুসলিমদের ওপর যে নির্যাতন চালানো হচ্ছে, এইভাবেই আমরা দেখছি, এই প্রথম নয়। আবার এটাও বলতে বাধ্য হচ্ছি, এই যে তেলেঙ্গানা রাজ্য অর্থাৎ চেন্নাইয়ে, সেটা কিন্তু বিজেপি শাসিত রাজ্য নয়, অবিজেপি শাসিত রাজ্যতেও এই অত্যাচার কিন্তু নেমে আসছে। বাংলায় কথা বললেই নাকি সে বাংলাদেশি, তবে তাকে মুসলিম হতে হবে।
হিন্দু হলে ছেড়ে দেওয়া হবে। অনেক হিন্দুর খবরও আসছে যদিও, কিন্তু সামনে থেকে যদি আমরা দেখি সেটা কিন্তু একেবারেই বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিমদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে, কোনো হিন্দুদের নাম আমরা অন্তত খুঁজে পাইনি। তাহলে চেন্নাইয়ের ক্ষেত্রে রাজু সিংকে ছেড়ে দেওয়া হতো না আর কবির শেখকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতো না। রাজু সিংয়ের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম যে পুলিশের মারফত জানতে পারছে বা বলছে একজন পুলিশ, একজন কোথাও ভালো ভালো পুলিশ থাকে তো, তো সেখানে তিনি বলছে যে তুই চলে যা, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং কবির শেখের মোবাইলটিও রাজু সিংয়ের কাছে রয়েছে, সেই জন্যই আরও ভালোভাবে আমরা যোগাযোগ করতে পেরেছি। এখন দেখার বিষয় রাজ্যের প্রশাসন কি ভূমিকা নেয়।